অত্যন্ত নিবেদিত মানবতার সেবক ছিলেন। 60-এর দশকে শেষের দিকে উনি করটিয়া শাহাদাত কলেজে ছাত্র ছিলেন। সেই সময় দেশে স্বৈরাচারী আইয়ুব খানের শাসন, গণতন্ত্র দেশে ছিল না। গণতান্ত্রিক আন্দোলনে, সকল প্রগতিশীল আন্দোলনে একজন ছাত্র হিসাবে ছাত্রলীগের একজন নিবেদিত কর্মী ছিলেন, সঙ্গে লড়াকু একজন সৈনিক ছিলেন। এবং সেই বিশ্ববিদ্যালয়, এখন করটিয়া বিশ্ববিদ্যালয় কলেজ, তিনি পড়ার সময় থেকে কোনোদিন রাজনীতির মূল ধারা থেকে বিচ্যুত হন নাই। আমরা যেটা বলি মুক্তিযুদ্ধের আদর্শ ও সাম্প্রদায়িক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, তার সাথে তিনি একদম অটুট রেখেছেন সম্পর্ক। আমার সাথে তার গভীর সম্পর্ক ছিল। গত 24 বছর যাবৎ আমি প্রত্যক্ষভাবে ধনবাড়ী মধুপুরের রাজনীতির সাথে জড়িত। উনি আমাকে অনেক স্নেহ করতেন, ভালোবাসতেন। আমার প্রতি তার গভীর এক সমবেদনা ছিল এবং মমত্ববোধ ছিল। আমি শুধু এক সংক্ষেপে বলতে চাই, গণভবনে টাঙ্গাইলের সব নেতৃবৃন্দরা ছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী ডেকেছিলেন। সেখানে মধুপুরের পক্ষ থেকে ওনাকে বক্তব্য দিতে বলা হয়। উনি এত সুন্দর করে মধুপুর সম্পর্কে বললেন এবং আমার সম্পর্কেও বললেন, আমি জীবন এটা ভুলতে পারি না, যতদিন বেঁচে থাকবো এটি আমার হৃদয়ে অম্লান হয়ে থাকবে, আমি তার কাছে কৃতজ্ঞ থাকবো। ওনার বক্তব্য শেষে উনি মাননীয় প্রধানমন্ত্রী বললেন যে মধুপুরের মানুষের মুখে মধুমাখা মধুমাখা কথা বলে। আমি গর্বে আমার মনটা আরো ভরে গেল যে আমাদের এমন একজন নেতা, এমন একজন অভিভাবক রয়েছেন যার কথা শুনে মাননীয় প্রধানমন্ত্রী অভিভূত হয়েছেন এবং মধুপুরকে এত প্রশংসা করলেন। তারপরেও আরো অনেক স্মৃতি, সেগুলো আর আমরা যদি ইনশাআল্লাহ আমরা হয়তো এক স্মরণ সভা করব ওনার স্মৃতির উদ্দেশ্যে দলের পক্ষ থেকে, সেই সময় আমরা ওনার জীবন নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে এমপি হিসাবে শুধু এটুকু বলতে চাই, ওনার মতো নির্লোভ নির্মোহ একটা সহজ সরল মানুষ আমাদের দলে খুবই কম, খুবই কম। লোকদের যদি গোনা যায় কয়েকজন, তার মধ্যে অবশ্যই সারা বাংলাদেশের কনটেক্সটে উনি একজন নির্মোহ নির্লোভ নিবেদিত একজন কর্মী। সামান্যতম কোনো লোভ লালসা, এটা আমারই সবচেয়ে দেখার বিষয়, এই 24 বছরে আমি কোনোদিন সেটি ওনার মধ্যে আমি দেখি নাই। উনি মৃত্যুর আগে দুইবার টাঙ্গাইল জেলা পরিষদের সদস্য হয়েছেন। প্রথম মেয়াদে 5 বছর, দ্বিতীয় মেয়াদে এখনো উনি চলমান উনি সদস্য, সেখানেও তিনি দায়িত্ব নিয়ে অত্যন্ত ভালোভাবে সততার সাথে দায়িত্ব পালন করেছেন। আমি ওনার তার মাগফিরাত কামনা করি। ওনার পরিবারের সদস্য দুই ছেলে তামিম এবং শরীফ, আমি খবর পাওয়ার সাথে সাথেই তাদেরকে ময়মনসিংহে নেওয়ার কথা বলি, ঢাকায় নেওয়ার কথা বলি এবং আমি নিউরো ইয়ের সাথে যোগাযোগ করি, নিউরো হসপিটালে, সেখানে নেওয়া হয়। আমিও গিয়েছিলাম দেখতে এবং আরো এরা সহযোগিতা করে চিকিৎসার সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে রাষ্ট্রের পক্ষ থেকে। এটুকু আমি আপনাদেরকে বলতে পারি। আমি নিজেও চেষ্টা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন জীবন দেন, তিনিই নেন, সবাইকেই যেতে হবে। আমারও বয়স হয়েছে। তো ওনার আত্মার প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আজকে আমরা এত মানুষ সমবেত হয়েছি, তার পরিবারের সদস্যদের বলবো, তোমরা মনে রাখবা তোমরা আমাদের পরিবারের একজন সদস্য। তোমার পিতা নাই তাই বলে তোমরা দূরে থাকবে, এটি হতে পারে না। তোমরা সবসময় মনে রাখবা তোমরা আমাদের এই পরিবারের সদস্য। মাননীয় প্রধানমন্ত্রী থেকে সকলেই, আমরা সকলেই তোমাদের পরম আত্মীয়। তোমাদের বিপদে আপদে সুখে দুঃখে সবসময় তোমরা আমাদেরকে অবশ্যই অবশ্যই পাশে পাবে। টাঙ্গাইলের নেতারা দেখো কয়েকজন চলে আসছে, ওনার প্রতি কিরকম গভীর শ্রদ্ধাবোধ, এটি সবসময় মনে রাখবা। তোমাদের সুখ শান্তি কামনা করি। তোমার আব্বা যেন বেহেশতবাসী হন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন বেহেশতবাসী করে, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।